কথা হচ্ছে ওয়াজ বেশি বলা এবং শোনা এর মধ্যে ফায়দা নেই, আমলে ফায়দা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি একটু হাত তুলে আল্লাহকে দেখায়, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, হাত নামান। সকাল সন্ধ্যা জিকির করবেন। কার জিকির? পীরের জিকির না আল্লাহ? কোন চরমনাই হুজুরের মুরিদ দেখছেন কি উনি কি জিকিরে কয় চরমনাই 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 বলে? আটরশি কি বলে? আটরশি খাজা বাবা খাজা বাবা বলে? আল্লাহ বলে। ফুরফুরা শরীফের মুরিদ যারা, শর্ষিনা শরীফের মুরিদ, রাজার বাগী হুজুর মুরিদ, যে পীরেরই হোক, যারা জিকির করে, পীরের মুরিদ হোক আর না হোক, কার জিকির করে? জিকির কার? আল্লাহর না পীরের? আল্লাহ। তাহলে আল্লাহ বলছেন, সেই আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, উযকুরুল্লাহ, তোমরা আল্লাহর নামের জিকির করো, জিকরান কাসীরা, বেশি বেশি করে জিকির করো, ওয়াসাব্বিহুহু, সেই আল্লাহর তাসবিহ পাঠে রত থাকো, বুকরাতাম ওয়া আসিলা, সকাল এবং সন্ধ্যায় তার নামের জিকির করো। কার জিকির? ফজরের নামাজের পরে কিছু সময় জিকির করবেন, আল্লাহ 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 করবেন। মাগরিবের পরে কিছু সময় করবেন। বাজারে তো গিয়ে মিশে আড্ডা মারি। সালাতুল আওয়াবিন নামাজ 6 রাকাত আছে মাগরিবের পরে, এই 6 রাকাত নামাজ পড়লে 12 বছরের ইবাদতের সওয়াব পাওয়া যায়। ফজরের নামাজের পরে জিকির করতে করতে সূর্য উদয়ের পরে যদি 2 রাকাত ইশরাকের নামাজ পড়েন, একটি মকবুল হজ এবং একটি মকবুল উমরা হজের সওয়াব পাওয়া যায়। এগুলো আমাদের নাই, খালি চগল ঘুড়ি গীবত শয়তানি বদমাশি ছাড়া আমাদের আর কিছু নাই। ভাইরা, কবরের মধ্যে আপনাকে বলবে মান রাব্বুকা, আপনাকে বলবে না শেখ হাসিনা কয় কোটি টাকা মারছে জবাব দে। বলবে কে? আমার প্রধানমন্ত্রী আছিল তা কবার না আল্লাহ কি কবে? মান রাব্বুকা, এই এই বান্দা খুব তো মাস্তান ছিল, তোমার মালিক কি? তারপরে বলবে তুমি কোন ধর্মের মানুষ, তোমার নবী কে ছিল, এগুলো প্রশ্ন করবে। ওখানে বলবে না শেখ হাসিনার কয় কোটি টাকা মারি গেছে সেটা হিসেব দে। বলবে? আমি একবারও কি নিছি এর নাম? কারণ কোরআন শরীফে শেখ হাসিনার কথাও নাই, ওবায়দুল কাদেরের কথাও নাই, ডাক্তার শফিকুর রহমানের কথাও নাই, দেলোয়ার হোসেন সাঈদীর কথাও নাই। আমি শিখলে বলবো কেন? কোরআনে যা আছে তাই বললাম। এতে এতে একদল মানুষ মন খারাপ করতে পারেন, হুজুর কই রে থাবড়া থাবড়ি ঝাপাঝাপি করলি কই? ওই বক্তা আমি না। আমি কোরআনের তফসির যেহেতু লেখছেন তফসিরুল মাহফিল, এজন্য তফসির করলাম। ওয়াজ যদি লেখলেন না তাহলে কিছু ঝাপাঝাপি করতে হবে। যেহেতু তাফসিরুল কোরআন, কোরআনের তাফসির করেছি আল্লাহর হস্তে, আমি কোনো আজে বাজে কথা বলিনি। এই কথা ঠিক আছে? আপনার আমার সাথে একমত? একমত? বাস, আল্লাহর কথা, রাসূলুল্লাহর কথা, সাহাবা আজমাইনদের কথা, আল্লাহর ওলিদের কথা, ওগুলো আজে বাজে লোকের কথা বলি সময় নষ্ট করবো কেন?
আমরা তো সবাই ছাওয়ার বাপ, কাছুয়ে ছাওয়া না বুঝলে আমরা তো বুঝি। কি ভাই, কথা ঠিক না বেঠিক? যাই হোক, দোয়া হবে, সবাই আস্তাগফিরুল্লাহ পড়েন। আর এই যে ভাইরা, এই যে দাঁড়ে যে আমার নবীকে আমি একটু সালাম দিলাম, আপনারাও বসি পড়াইয়াও আছেন, আবার দাঁড়ে পড়াইয়ার বিপক্ষেও আছেন, পক্ষেও আছেন। তারপরেও আমার সাথে কেন দাঁড়াইছেন? যে হুজুর যেহেতু আমাদের বক্তা, উনি দাঁড়াইছে, আমরাও দাঁড়াইলাম। আমার সম্মানে আপনারা দাঁড়াইছেন, আর আমি দাঁড়াচ্ছি নবীজির সম্মানে। কেন? আমার নবী আল্লাহ পাকের রসুলের হাদিস, আল্লাহ পাক কোরআনেও বলছেন, সাইয়ারাল্লাহু আমালুকুম ওয়া রাসূলুহু। এই কোরআনে 11 পারায় আছে, আল্লাহ যা দেখেন নবীও তা দেখেন। কোরআন বলছে, কোরআন বলতেছে, আল্লাহ যা দেখে নবীও তা দেখে। আমার নবী মদিনার রওজা শরীফ থেকে সরাসরি আমাদেরকে দেখতে পায়। যখন আমরা বসে পড়ি নবীজি দেখেন, শোনেন। আমরা যখন দাঁড়িয়ে পড়ি নবীজি শোনেন, দেখেন। নবী যখন দেখেন ফুলবাড়ির থেকে, হেলিপ্যাড ময়দান থেকে আমার একদল বান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নবীকে সালাম দিল, নবী খুশি হবে না বেজার হবে? নবীকে খুশি করাই আমাদের কাজ। আল্লাহ বলছেন নবীকে খুশি করো, নবীকে বন্ধু বানাও, আমি আল্লাহ তোমার বন্ধু হব। আমি যদি বন্ধু হই তোমার আর কোনো ভয় নাই। দুনিয়ায় মন্ত্রী যেমন থাকলে, এখন যদি সার্জিস আলম আর আবু হাসনাত আবদুল্লাহ নাকি এই দুগুনিয়া ছাত্র যাই মুরিদ, তার কোনো ভয় নেই, তার বুকের পাড়ায় আলাদা। কথা ঠিক নেই বলে আমরা বুড়ে পর্যন্ত দেখলে ভয় খাই, ছাত্র সমন্বয়ক দেখলে বোবা কড়ে বা কোন আগুন লাগায়। কি কথা ঠিক নেই বেটি? এখন তাদের পাওয়ার আছে। কিছুদিন আগে এক দলের পাওয়ার ছিল, আবার যে কোন দলের পাওয়ার আসবে আল্লাহ ভালো জানে, আমরা কিন্তু কেউ জানি না। ধারণা করে কোনো লাভ নেই। কেউ কি ভাবছিলেন 7 মাসে এই গত সরকারের ক্ষমতা যাবে? পশ্চিমকালেও ভাবা যায় নাই। ঠিক সেই আল্লাহ এই মুহূর্তে এই রাতেই আরেকজনের হাতে ক্ষমতা দিতে পারে কিনা, সেই আল্লাহ কিন্তু আছে। সাবধান, বেশি চারাচারি করো না, বেশি চারাচারি করা যাবে না। সে যেই হোক, পাবলিক হোক আর যে ব্যক্তি হোক, চারাচারি করা যাবে না। ওই নিদতে মরিয়ে জিভে বের করা শেষ। প্রেসিডেন্ট হওয়া তো দূরের কথা, জিভে বেড়েছে। হ্যাঁ, আমার কি হয়েছে নাই মরছে, দূরত ঘুরিবি ভাঙে, গেটম্যানও কবার পার না যে মরিয়েছে, এরকম হতে পারে না। সাবধান পাবলিক, সাবধান। অতএব আমার মৃত্যু আমাকেই বরণ করতে হবে, আমার হিসাব আমাকে দিতে। আমার যে মাইয়ে গোনা আছে, বউ গুণা, ওয়াইফ গোনা, ওইও হিসেব দিবেন না। ওই কবে মুইকে ওই আনছি মুই আনিছ, কথা ঠিক নেবে ঠিক? সোজা বাংলা। ওই আনছে মুই আন্দিছ, ওই গাঁজা বেচে টেকা আনছে, ইলশে মাছ আনছে, পুষো গরম নাই, মুই জানো ওই হালাল টাকা দিয়ে আনছে, ইলিশ মাছ খাসি ফুর্তি করছি, আজকে হিসেব মোর স্বামী দিবে, মুই কে মুই নং ওই, বুঝছেন? এক বউ আর এই গল্প করবো কি, রাত হয়ে গেছে অনেক। এখন স্বামীর হয়েছে জ্বর, স্বামীর জ্বর হয়েছে, এখন স্ত্রী এবারে কি সুন্দর ল্যাপের ভিতরে সন্দেহ, আল্লাহ মোর স্বামীক নানি মোকে নেই আল্লাহ। মানে স্বামী শোনাইলে কি ভালোবাসে, জীবন ছাড়ি দিয়ে ভালোবাসে। ঘুম আসছে, আগে তো মাটির হাড়ি ছিল ভাত, আল্লাহর কি ইচ্ছে পাকঘরের দরজা দেনে ঘোড়া করতে সন্ধ্যা হাড়িত মুখ ঢুকি দিয়ে খাইতে তলা গেছে ফাটি, গালা তার গেছে হাড়ি, টিনের বেড়া দৌড়ে দৌড়ি শুরু করছে, ঘরাং ঘরাং বেরিয়ে মনে হচ্ছে আজরাইল বোধ আসছে। এখন আজরাইল বেরিয়ে এলাকা কি, বাবা আজরাইল তুই ঝাই উঠকেস ঝাঁক উঠকেস, তাই টঙ্গত শুচ্ছে বা মুই মাটিত টঙ্গত শুচ্ছে, তাই ওই আজরাইল লোক করতেছে মুই নোয়াক তুই ঝাঁক উঠকেস, ওই যে কইছে যে ওই বুড়িয়ার অসুখ হয়েছে না, আমি মনে হচ্ছে বুড়ে বুলিয়েছি, ঝাঁক উঠকেস তাই টঙ্গত মুই মাটির শুচ্ছং বা মুখ বলাইস নি। স্বামী কিছুক্ষণ পরে চিন্তা করে কি রে কি কয় বউ, স্বপ্ন দেখছে না পাগলি এসে। তারপরে লাইট মারি দেখে কিসের আজরাইল ওটা ঘোড়া করতে। স্বামী নাড়ি বের করছে, দাঁড়িয়ে নি সাঁজত কলু আল্লাহ মুখ না নিয়ে বা স্বামীক না নিয়ে মুখে নেই, এলা তো বুঝনু তুই কি ভালোবাসি করছিস কি ভাই, সেই বউ কবে মুই নোয়াং ওই। অতএব সাবধান, হালাল হারাম মানি চলবেন। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
আমাদের পৃথিবীর
সূরা ফাতিহা শরীফ পড়েন, সূরা ইখলাস, দরুদ শরীফ।
যত মাদ্রাসা কমিটিরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য বিশেষ আর বিশেষ করে যে মোহাম্মদ ভাইয়ের নাতনিদের জন্য সভাপতি অসুস্থ।
জি জি, তা তো হবে। জি ভাইরা, এই ফুলবাড়িতে আমি 94 সালে সর্বপ্রথম গোরখ মণ্ডলে ফুলবাড়ি থানা আমি প্রথম ঢুকি গোরখ মণ্ডল। আমাকে নিয়ে আসছিলেন ওখানে আলহাজ বাসের আলী ভাই, উনি জনতা ব্যাংকের প্রিন্সিপাল অফিসার, রিটায়ার করেছেন। ওনার তিনটে মেয়ে ডাক্তার, আলহামদুলিল্লাহ বলেন। এই ফুলবাড়িতে একজন ডাক্তারি করে গেছে, এখন কি আছে নাকি? উনি নাই এখন। তো উনি অসুস্থ, প্যারালাইসিস ফোন করছে, গতকাল উনি আমাকে ফোন করছেন। উনি জীবিত থাকলে আসতেন, মানে সুস্থ থাকলে আসতেন। কয়েক বছর আগে মহিলা মাদ্রাসার মাহফিলে আমাকে বক্তা নিয়ে আসছিলেন, এই হাই স্কুল মাঠেও আমি আসছিলাম। তো যাই হোক, উনি ওনার জন্য দোয়া করবেন। আমার মাওলা হোসেন, গোলাম হোসেন ভাই, এখানে আপনাদের এখানে দীর্ঘদিন আমার উলিপুরের মানুষ, এখানে বিয়ে শাদী করে সেটেল হয়েছেন। এই কি দাখিল মাদ্রাসার শিক্ষক ছিলেন,
আবেদিয়া মাদ্রাসার
জি, ওনার জন্য দোয়া করবেন। আমার অনেক আরো অনেক পরিচিত ভাই যারা দুনিয়াতে আজকে নেই। তারপরে এখানে সেক্রেটারি, সহ সেক্রেটারি অত্র মাদ্রাসার, ওনার নাতি না, ওটা নাতির জন্য দোয়া চেয়েছেন।
সহজ মোহাম্মদ আলী।
জবানটা একটু ভারী, আল্লাহ যেন তার জবানকে ইসলামের জন্য বলিষ্ঠ কণ্ঠস্বর করবে, আল্লাহুম্মা আমিন।
সভাপতি
সভাপতি আইসিইউতে আছে, যিনি দায়িত্ব পালন করতেন উনি আইসিইউতে, কি নাম না, আলী হোসেন দেন তো এটা, উনি অসুস্থ।
আলী হোসেন।
শুধুমাত্র এনারা কেন, এই পোস্টার যাদের নাম আছে, যাদের নাম নাই, আমরা যারা হাজির আছি, যারা হাজির হয়ে চলে গেছেন, মা বোন কষ্ট করে তারা পর্দার আড়ালে আছেন, অনেক মা বোন ছোট বাচ্চার কারণে হয়তো চলে গেছেন। আমরা সকল মুসলমান জাতি, সমস্ত জাতির জন্য দোয়া করবো হেদায়েতের জন্য, বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আচ্ছা, আমরা দোয়ার আগে একটু সবাই গুনার জন্য তওবা করি, বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। আয় আল্লাহ তাআলা, আমি আমার জীবনের সমস্ত গুনাহ হইতে তওবা করছি, আল্লাহ আমার তওবা কবুল করুন, গুনাহ খাতা মাফ করুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, কুড়িগ্রাম জেলার অন্তর্গত ফুলবাড়ি হাফিজিয়া মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান, হাফেজা বোনদের আল্লাহ বোরকা পরিধান উপলক্ষে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে গভীর রাত্রিতে আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমাদের গুনার জন্য আমরা আপনার দরবারে তওবা করলাম, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন আল্লাহ। রব্বুল আলামিন, দুনিয়ার গুনাহ দুনিয়ায় যদি মাফ করে না দেন, এই গুনার জন্য মৃত্যুতে, কবরে, হাসরে, পুলসিরাতে কেমন করে বাঁচবো আল্লাহ? আল্লাহ কেমন করে আপনাকে মুখ দেখাবো? দুনিয়ার গুনাহ দুনিয়ায় মাফ করে দিন, এই গুনার জন্য মৃত্যুতে, কবরে, পুলসিরাতে, হাসরের ময়দানে কাঁদাবেন না আল্লাহ। আল্লাহ তাআলা, হাফিজ ছাত্র দিন রাত কোরআন শরীফ তেলাওয়াত করে আজকেও করেছে, মাহফিলে হামতালা পেশ করেছে, নাতুল ইসলাম পেশ করা হয়েছে, তেলাওয়াতে কালাম তেলাওয়াত করা হয়েছে। গভীর রাত পর্যন্ত উলামায়ে কেরামরা কথা বলেছেন। আমি গুনাহগারও কিছু কথা বলেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আলোচনাকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ তাআলা, যা কিছু আমল করেছি এর যা সওয়াব হয় আমাদের নবী আকায়ে নামদার মুফাক্কিরে মওজুদা সুলতানুল আম্বিয়া নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রাহমাতুল লিল আলামিনের দরবারে পৌঁছে দিন আল্লাহ। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মালা, জঙ্গে বদর, জঙ্গে উহুদ, জঙ্গে কারবালায়, আয় আল্লাহ, বাংলাদেশ সহ সারা বিশ্বের জমিনে যারা শাহাদতের মর্যাদা নিয়ে মৃত্যুবরণ করেছেন সকলের আরওয়ায় পৌঁছে দিন আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের জনম দুঃখিনী মা জনমের মতো বিদায় নিয়ে গেছেন, অনেকের জনম দুঃখী পিতা জনমের মতো ইতিম বানায় আমাদেরকে ছেড়ে মাটির নিচে শায়িত হয়েছেন আল্লাহ। মা মা করে ডাকলে মা তো জবাব দেন না, আব্বা আব্বা করে ডাকলে আব্বাও তো শোনে না। আমাদের দুঃখ কষ্ট দেখলে যে মা বাবার চোখে কোনো ঘুম ছিল না আল্লাহ। গভীর রাত্রিতে হঠাৎ ঝড় এসেছিল, অন্ধকার রাত্রিতে বাবা হুড়মুড় করে ডাক্তারের বাড়ি দৌড়ে গিয়ে ডাক্তার নিয়ে চিকিৎসা করতেন। রব্বুল আলামিন, ছেলে মেয়েটা লেখাপড়ার জন্য বাইরে থাকলে মা দুঃখিনী ভালো খানা খাইতে পারে না। আল্লাহ, যে মা বাবা এত স্বপ্ন আমাদেরকে নিয়েছিল, আয় আল্লাহ, সেই মা বাবা আমাদের অসুস্থতার সময় গভীর রাত্রিতে সিজদা করে কাঁদতে কাঁদতে যায় নামাজ ভিজিয়ে দিয়েছিল আল্লাহ। মা দুঃখিনী নফল রোজা রাখতেন, মসজিদে মিলাদ মান্নত করতেন আল্লাহ, আমাদের জন্য খাসি কোরবানি দিতেন। সেই মা বাবা আজ কোথায় গেল আল্লাহ? গভীর রাত্রিতে আমরা আমাদের দুফোঁটা চোখের পানি ছেড়ে দিলাম।
আল্লাহ যার চোখের পানি পছন্দ করেন তার চোখের পানির ওসিলা আমাদের মা বাবাকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ, মা বাবার হাতে এখন টাকা পয়সা দিতে পারি না, যখন দিতে পারি নাই মা বাপ তখন বেঁচে ছিল, এখন আমাদের হাতে পয়সা হয়েছে, মা বাবা আর দুনিয়ায় নাই। আল্লাহ, সেই মা বাবার নামে আমরা দুই ফোঁটা চোখের পানি মাছির মাথা পরিমাণ ছেড়ে দিলাম। এই মাছির মাথা পরিমাণ পানিকে ওসিলা করে আমাদের মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন খাস করে এই মাহফিলের আঞ্জাম যারা দিয়েছেন, এই মাদ্রাসা যারা কায়েম করেছেন, সাহায্য সহযোগিতা যারা করেছিলেন, আজও করছেন, আরো করবেন। আল্লাহ প্রত্যেকের মা বাবা, প্রত্যেকের দাদা দাদি, নানা নানিকে মাফ করে দিন। আল্লাহ, এই মাদ্রাসার ইতিপূর্বের কমিটি অনেক দানশীল দানশীলা অনেকেই কবরে গেছেন, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায় দিন। আল্লাহ আমার মহব্বতের মা গোলাম মাওলা আবুল আল্লাহ গোলাম আবুল হোসেন ভাই আমার, আয় আল্লাহ মেহেরবানি করে তাকে মাফ করে দিন আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, খাস করে আমার বাসের হাজী ভাইকে হায়াতে তৈয়বা দান করুন, সুস্থতা দান করুন আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে আজকের সম্মানিত সভাপতি যিনি থাকতেন, শুনলাম তিনি আইসিইউতে আছেন, আল্লাহ আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ মেহেরবানি করে তাকে সে করলেন হায়াত দান করুন, হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ তাআলা হায়াত যখন শেষ হবে খাতেমা বিল খায়ের নসিব করে দিন আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমার ফারহান শাহরিয়ার এর কণ্ঠস্বরকে ভালো করে দিন আল্লাহ। আমার সহ সেক্রেটারি মোহাম্মদ আলী ভাইয়ের নাতির জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ ছেলেটাকে ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ বানান, আদর্শ ডাক্তার, আদর্শ ইঞ্জিনিয়ার, আদর্শ মাওলানা, আদর্শ সোনার মানুষ গড়ে তুলে আমাদের কলিজাগুলোকে ঠান্ডা করে দিন আল্লাহ রব্বুল আলামিন। দুঃখিনী মা বোনের হাত তুলেছেন আল্লাহ, এমন মা বোন হাত তুলেছেন যাদের মা বাপ বেঁচে থাকলে জামাই বেটি ছাড়া বাড়িতে কোনো অনুষ্ঠান হতো না। আজকে মা নাই, বাবা নাই, মা বাবা মরে গেছে, ভাইরা আর খোঁজ খবর নেয় না। বাবা মার কথা মনে পড়ে, স্বামীর বাড়ি থেকে সন্ধ্যাবেলায় বাবা মার কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলে কাঁদে।
কেঁদে কেঁদে জারে জার হয়ে স্বামীর বাড়ির দিকে যায়, যত দূর পর্যন্ত রিকশায় দেখা যায় তত দূর ফিরিয়ে ফিরিয়ে বাবা মার কবরের দিকে তাকায়, চোখের পানি মোছে। এমন দুঃখিনী মা বোন যারা হাত তুলেছে, আল্লাহ তাদের প্রত্যেকের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়। স্বামী যাদের নাই স্বামীর কবরকে জান্নাতের বাগান বানায় দিন। যাদের স্ত্রী নাই তাদের স্ত্রীদের কবরকে জান্নাতের বাগান বানায় দিন। আল্লাহ এই মাহফিলটাকে যারা সহযোগিতা করেছেন টাকা দিয়ে পয়সা দিয়ে, আল্লাহ প্রশাসনের ভাইরা বিভিন্ন সাপোর্ট দিয়ে মাহফিলে সহযোগিতা করেছেন, আল্লাহ প্রত্যেকের দিলের মনের মকসুদকে পূরণ করুন। বিবি বাচ্চা নিয়ে নাতি নাতনিকে নিয়ে সুখে শান্তিতে বাকি জীবনটা ইমানের সঙ্গে আনন্দের সঙ্গে কাটানোর তৌফিক দিন। আল্লাহ আমাদের দেশের জমিনে শান্তি দান করুন, আমাদের দেশের জমিনে শান্তি দান করুন। আল্লাহ সকলে ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মেলা দেশের জন্য, ইসলামের জন্য, রাষ্ট্রের জন্য, আল্লাহ সমাজের জন্য, মানুষ মানুষের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসার তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ তাআলা আজকের মাহফিল কিয়ামতের দিন আমাদের জন্য নাজাতের ওসিলা করে দিন। আমার অত্যন্ত মহব্বতের মুহতামিম সাহেব আল্লাহ মঞ্জুরুল হোসেন ভাইকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করুন। এই মাদ্রাসার সমস্ত মুদাররিস, সমস্ত উলামায়ে কেরাম, আল্লাহ সকল ছাত্রদেরকে কবুল ও মঞ্জুর করুন, ছাত্রীদেরকে কবুল ও মঞ্জুর করুন। আজ যে ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান করা হলো, আল্লাহ এই ছেলেদেরকে সোনার মানুষ বানায়া কিয়ামতের দিন আমাদের নাজাতের ওসিলা করে দিন। এদেরকে হক্কানি রব্বানি আলেম বানায় দিন, হক্কানি রব্বানি হাফেজে কোরআন বানায় দিন, আলেমা বানায় দিন। আলেম আয় আল্লাহ তাআলা কিয়ামতের দিন এদের মা বাবার মাথার মধ্যে নূরের মুকুট পরায় দিয়া সোনার জান্নাতে প্রবেশ করে দিন আল্লাহ। আয় আল্লাহ আমাদের সকলের ছেলে মেয়ে লেখাপড়ার জন্য, চাকরির জন্য বাড়িতে বাইরে যারা থাকে, আল্লাহ সকল বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ সুন্দর মানসিকতায় লেখাপড়া করার তৌফিক দিন। আয় আল্লাহ ভালো রেজাল্ট করে মা বাবার কলিজা ঠান্ডা করুন। বেকার ভাইদেরকে, বেকার ছেলেদেরকে মানসম্মত রুজি রোজগারের পথ করে দিয়া সংসারে শান্তি বয়ে নিয়ে আসুন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ তাআলা আমার সঙ্গে আমার গাড়ির ড্রাইভার এসেছেন, এই ফুলবাড়ি এলাকার আমার এক জামাই আল্লাহ বেলাল জামাই, আল্লাহ বেলাল সাহেব আমাকে দাওয়াত করেছেন, আল্লাহ তেনাকে ওসিলা করে আল্লাহ আমার সাথে রফিকুল ইসলাম আরো যারা সঙ্গীরা সকলকে হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ মেহেরবানি করে নেক মাকসাদকে পূরণ করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ, আসার সময় মনে পড়ে গেল আমার উলিপুরের মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব আব্দুলাই রকেট স্যার এই ফুলবাড়িতে ছিলেন, তিনি দোয়া চেয়েছেন। আল্লাহ, ফুলবাড়ি তার অত্যন্ত মহব্বতের জায়গা, অনেকের জন্য তিনি দোয়া চেয়েছেন। আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন, মনের মকসুদ পূরণ করুন, বালা মুসিবত দূর করুন। এখন যিনি আছেন জনাব মাহাতাবুদ্দিন স্যার, আল্লাহ তেনার সঙ্গে ফোনে কথা হলো, উনি বললেন আমি জানলে আমি আপনার সবাই থাকতাম। আল্লাহ স্যারকে হায়াতে তৈয়বা দান করুন, বিপদ আপদ দূর করে দিন। সকল এই থানার সম্মানিত ওসি মহোদয় স্যার সহ সমস্ত পুলিশ ভাইদেরকে আপনি কবুল করুন। আল্লাহ সমস্ত ডিফেন্সের ভাইদেরকে সোনার মানুষ হিসেবে আয় আল্লাহ এই দেশটাকে সোনার বাংলা করার জন্য আল্লাহ আপনি মেহেরবানি করে রহমত নাযিল করুন। যারা দেশ পরিচালনা করছেন আল্লাহ তাদেরকে এই দেশ সুন্দরভাবে সাজানোর তৌফিক দিন। আল্লাহ সামনে যারা নির্বাচিত হবেন কোরআন সুন্নাহ মোতাবেক দেশ পরিচালনা করবেন এমন নেতা আমাদেরকে নির্বাচিত হওয়ার তৌফিক দিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন আমিন। আয় আল্লাহ, উপজেলার নির্বাহী অফিসার সহ আমাদের জেলার ওসি, আমাদের জেলার এসপি, আমাদের জেলার জেলা প্রশাসক মহোদয় সকলকে দ্বীনের খেদমত করার, জনগণের ইসলামের খেদমত করার তৌফিক দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।